কয়েকদিনের বৃষ্টিতে গোটা ত্রিপুরা রাজ্য জলমগ্ন। প্রায় সবার বাড়ি ঘরে ঢুকল বন্যার জল। ঘরে জল ঢোকার কারণে শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিতে হলো সাধারণ জনগণকে। শুক্রবার সকালে উদয়পুর খিলপাড়া এলাকার খিলপাড়া মার্কেট শেড এবং খিলপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বন্যা কবলিত সাধারণ জনগণের সঙ্গে কথা বলতে ছুটে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সঙ্গে ছিলেন পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, মণ্ডল সভাপতি প্রবীর দাস, জেলাশাসক রেভেল হেমেন্দ্র কুমার, জেলা পুলিশ সুপার নমিত পাঠক সহ প্রশাসনের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী খোঁজ খবর নিলেন শরণার্থীদের। মুখ্যমন্ত্রী জানালেন, যাদের বাড়ি ঘরে জল ঢোকার কারণে জরুরি কাগজপত্র আনতে পারেননি তাদেরকে ডুপ্লিকেট কাগজপত্র বের করে দেওয়া হবে। একই সঙ্গে তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা যাতে না হয় তার দিকেও নজর রাখতে বললেন প্রশাসনকে।
বিধায়করা সব জায়গায় যাচ্ছে। সরকার তো কাজ করছে, পাশাপাশি মানে এই কাজটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে সাহায্য করছেন, amitshahজিকে আমি বারবার ধন্যবাদ দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজিও জানেন। তো যেভাবে মানে সব বিষয়ে যা বলছি তাই দিচ্ছেন উনি। তো এনডিআরএফ টিমও এখানে এসছে, হেলিকপ্টার দিচ্ছে, সমস্ত সামগ্রী বিভিন্ন জায়গায় ফুড প্যাকেটগুলো দেওয়া হচ্ছে, যা এক্সট্রিম যা যা করার তাই করছে।
স্যার,
ডুম্বুর নিয়ে স্যার কি আছে, কিছু আছে আপডেট?
না, ডুম্বুর নিয়ে আপনারা অলরেডি তো দিয়ে দিয়েছে, এটা তো আমাদের কোনো ডুম্বুরের যে বিষয় আছে না, না ডুম্বুর সম্পর্কে আপনারা জানেন যে এটা তো নর্মাল, যে না ওখানের জল যখন বেশি হয়ে যায়,
কোনো আপডেট কি আছে স্যার আপনার কাছে সম্ভবত?
অটোমেটিক
যখন নাইন পয়েন্ট ফোর মিটারের উপরে যদি জল চলে যায় তো অটোমেটিক্যালি ওটা খুলে যায় না।
ফোর। স্যার, বলছি, এই বন্যায় ক্ষতিগ্রস্ত যারা বানভাসী মানুষ আছেন, তারা হঠাৎ এই জল প্রবেশ করায় তাদের প্রয়োজনীয় কাগজপত্র কেউই ঘর থেকে বের করতে পারেননি। সেই প্রয়োজনীয় কাগজপত্র বের করার জন্য প্রশাসনিক আধিকারিকদেরকে আপনারা আপনি কি নির্দেশ দেবেন স্যার?
না, আমি শুনেছি ওরা বলছিল, আমি বললাম এটার জন্য চিন্তা কিছু করার নেই, যদি নষ্ট হয় সেগুলোকে আমরা ডুপ্লিকেট বের করে সেটা আমরা দিয়ে দিই। অলরেডি আমি নির্দেশও দিই, ওটা সমস্যা।
সম্পূর্ণ পরিস্থিতি নিজে খতিয়ে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বর্তমান পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে খুবই খুশি হলেন সাধারণ জনগণ। Bureau report, news prime Tripura.